পার্বত্য চট্টগ্রামের আমাদের আদিবাসী, জুম্ম, পাহাড়ি মানুষের এবং অন্য যারা আছেন আমাদের bangali মানুষও, দুর্ভাগ্যবশত এখন বাঙালিরা অউপজাতীয় হয়ে গেছে। আবার পরিষদ করলে কিন্তু bangali হয়, কিন্তু অন্যদিকে হলে অউপজাতীয় হয়ে যায়। আবার যদি পুরাতন bangali হয়, তারা সংগঠন করতে গেলে তাদের কিন্তু অধিকার নেই। অ্যাজ if পার্বত্য চট্টগ্রামে প্রেক্ষিত অনুসারে মাত্র কয়েক জাতির bangali আছে আর কয়েক প্রজাতির অউপজাতীয় আছে। বুঝে নেন, অঙ্ক কষে নেন, ওদিকে বেশি আর আমি যাব না। তবে হ্যাঁ, আমাদের পাহাড়ের আন্দোলনেও যাতে বাঙালির স্বার্থ সেখানে থাকে, তারাও মানুষ। তবে পার্বত্য চট্টগ্রামের bangali 61 জেলার বাঙালিকে আলাদা করে একটি আলাদা জাতি নয়, এভাবে দেখা যাবে না, যাওয়াটা ঠিক না। কাজেই পার্বত্য চট্টগ্রামের বাঙালিকে তাহলে তাকে bangali না বলে একটা নতুন আদিবাসী জাতির নাম দিয়ে দিতে হবে। অবশ্যই তাদের অধিকার আছে, কিন্তু তাদের সত্তা তো চলে যাচ্ছে না। 61 জেলাতে যে আছে বাকি bangali সমাজ একটি 17 কোটির জাতি, সেইভাবে যদি কেউ মূল্যায়ন করে, আমি বলবো সেটা অপব্যাখ্যা ছাড়া কিছু না। যুবকের তারুণ্য, শক্তি, উচ্ছ্বাস, এটা যেন বয়স্কদের প্রতি বেয়াদবিতে পরিবেষ্টিত না হয়। এটা একজন বক্তা বলেছেন, আমি সম্পূর্ণ একমত। এই সংখ্যালঘুরা বিভিন্নভাবে বিভিন্ন ধরনের বৈষম্যের শিকার এবং আমাদের সেতু বন্ধন করতে হবে কিভাবে, এটা আমার আবেদন আজকের আমাদের বিশেষ করে এখানে পাহাড়ি ছাত্র যুবকের কাছে, যে আমরা বাঙালিদের সাথেও আমরা চেষ্টা করব। আমাদেরকে কৃত্রিমভাবে কিন্তু আলাদা করে রেখেছে পার্বত্য চট্টগ্রামের bangali আর পাহাড়িকে আলাদাভাবে। এটাও আমরা একদিন আমাদের ভাঙতে হবে, যাতে আমরা বুঝতে পারি আদিবাসী মানে bangali মাইনাস আদিবাসী প্লাস নয়। এই যে গাণিতিকভাবে যে আমাদের যে অঙ্ক করা হচ্ছে যে জেলা পরিষদে ভাইস চেয়ার লাগবে bangali, ভূমি কমিশনে বেশি আদিবাসী আধিপত্য হয়ে গেছে, এখানে bangali সদস্য ঢুকাতে হবে। এটা গাণিতিকভাবে কি হয়? এভাবে যে 50-50, তাহলে পার্বত্য 2022-এর সেন্সাস কিন্তু যেটা আদিবাসী বা তথাকথিত ক্ষুদ্র নৃগোষ্ঠীর চাইতে যে অউপজাতীয় বা bangali বেশি হয়ে গেছে আমি মনে করি না, কারণ এখানে সিকিউরিটি ফোর্সরা তাদের গুণা হয়। তথাপি যাই হোক না, 50-50-র কাছাকাছি সারা পার্বত্য চট্টগ্রামে। বান্দরবানে হয়তো bangali বেশি হয়ে গেছে জেলায়, I don't know, possible. তাহলে কি আমরা কি এখন জেলা পরিষদের কি আসনগুলো পুনর্বন্টন করে কি 50% প্লাস বান্দরবানে আমরা বাঙালি সদস্য করে দেব? তো আমরা 51 সালে 90 শতাংশের বেশি এখানে পাহাড়ি ছিল, 10 শতাংশের। তো 2025, 2035-40-এর মধ্যে তো এমন হতে পারে যে বাঙালি 70%, পাহাড়ি 30%। তাহলে কি পুনর্বিভাজন করে জেলা পরিষদের আসনগুলো আবার কি পুনর্বন্টন করব? তাহলে কি গুনবো? তাহলে কি এটাও অঙ্কে আনবো? পার্বত্য জেলার প্রত্যেকটা মেয়র, যেটা প্রাক্তন মেয়র ছিল, প্রত্যেকজনই বাঙালি, একটাও পাহাড়ি ছিল না। তাহলে ওখানেও কি একটা সৃষ্টি করতে হবে পাহাড়ি ভাইস মেয়র নাকি? এটা তো এন্ডলেস। আপনি Tripura Tribal Areas Autonomous District Council, TTADC তে যান, ত্রিপুরা রাজ্যে, সম্ভবত থেকে আমার অঙ্কে ভুল হতে পারে, ভুল হলে আমাকে শুধরাবেন, জানাবেন। পসিবলি একটা নন ট্রাইবাল সিট আছে মাত্র 30-এর অধিক আসনে। এদিকে ত্রিপুরা রাজ্যতে তো এখানে বেশিরভাগ বাঙালি, ক্ষমতা বেশি বাঙালি। তো TTADC তে, যেটা ত্রিপুরা রাজ্যের অর্ধেকের বেশি সীমা নিয়ে গড়ে করা, সেখানে পসিবলি রাজ্যপাল বা গভর্নর একটি সিট নমিনেট করেন, নন ট্রাইবাল সিট। আর হয়তো নির্বাচিতের মধ্যে থাকতে পারে, আমার মনে হয় একটি দুইটি ম্যাক্সিমাম। তো কাজে পার্বত্য জেলা পরিষদে যে 1/3 বাঙালি আছে, এটাকে কম মনে করাটার কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না। তাহলে তো বলবে ডিসিও হতে হবে, এডিসি মারমা হতে হবে, ব্রিগেড কমান্ডার বাঙালি হইলে সিও সাহেবের খুমি হতে হবে। এটা কি করবে বাংলাদেশ রাষ্ট্র? কাজে এটা এই গাণিতিক ভাবে সমতার কথাটা একটু মাত্রা অতিরিক্ত হয়ে গেছে। এটা একটা মানে একটা ফাজলামির পর্যায়ে চলে গেছে এবং এটাকে আমাদের রুখতে হবে। এটার বিরুদ্ধে আমি তর্ক বুদ্ধি দিয়ে আজকে শিশির বাবুরা বললেন, আনন্দ বাবুরা বললেন, আপনারা যুব সমাজ লেখাপড়া করুন, ঠিক মতো করে জানুন এগুলো, এগুলো বলুন যে বৈষম্য হচ্ছে, কারো প্রতি হিংসা নিয়ে নয়, কিন্তু হিংসাবিহীন ভাবে। জুন মাসে 1972, সংবিধান তখন হয় নাই, এই কনভেনশন লেখা আছে indigenous and tribal population. তো কোনোদিন তো শুনি নাই তৎকালীন সরকার, বঙ্গবন্ধু সরকার বলতে বাংলাদেশে ট্রাইবেল আছে, indigenous নাই, এটা বলে নাই। তারপরে প্রেসিডেন্ট জিয়া রহমানের আমলে, আমি চেষ্টা করব দিতে সেই ইনস্ট্যান্সগুলো, রাঙামাটির দীপেন দেওয়ান জানেন, অবসরপ্রাপ্ত জাজ, তখন আদিবাসী কনভেনশন সাপোর্ট করেছিল প্রেসিডেন্ট জিয়াউর রহমান, প্রেসিডেন্ট আব্দুস সাত্তার। তারপরে প্রেসিডেন্ট এরশাদের আমলে বাংলাদেশ সরকার জাতিসংঘকে লিখেছিল যে কর্ণফুলী নদীর তীরে আদিকাল থেকে কিছু আদিবাসী বসবাস করে আসছে। বাংলাদেশ সরকার বলেছে আদিবাসী কোনো অ্যাক্টিভিস্ট না। তখন থেকে সরকার প্রধান অনেকেই করেছেন শব্দ আদিবাসী শব্দ, ফখরুদ্দিন আহমেদ করেছেন, বেগম খালেদা জিয়া করেছেন, শেখ হাসিনা করেছেন। তারপরে পরে গিয়ে সব পাল্টিয়ে যায়, আদিবাসীর প্রতি তাদের কি যেন একটা অ্যালার্জি হয়ে যায়। যাই হোক, আমি এখন শেষের দিকে যাচ্ছি যে আমরা এই বাঙালি জাতীয়তাবাদের কথা কিন্তু আমরা বলেছি যে আমরা এটা মানতে পারি না। আমরা এম এন লার্মার কথা বলেছি। এখন এই পার্বত্য চট্টগ্রামে এই যে আমাদের বৈষম্য, পাহাড়ি বাঙালি, এখানে কাজে আমাদের একটু দেখতে হবে যে কিভাবে আমাদের পাহাড়ি আর বাঙালিদেরকে আলাদাভাবে রাখছে, একজনকে একজনের শত্রু বানাচ্ছে। কাজেই এইগুলোতে আমাদের মনে রাখতে হবে যে বাঙালিদের কথা বলছি, পার্বত্য চট্টগ্রামে বাঙালি কি সব একই বাঙালি? 1818 সালে আমার পূর্বপুরুষের আমন্ত্রণে রাঙ্গুনিয়া থেকে মুসলমান বাঙালি কৃষক কিছু এসছে। তখন পাহাড়িরা আমরা জুম চাষ ছাড়া হাল চাষ করতে চাইতাম না, তারা চাষবাস করত। তাদের ব্যাপারে কি কোনো কোটা আছে? আমি তো মনে করি থাকা উচিত। কেন থাকবে না? তাদের বংশধররা যে পার্বত্য চট্টগ্রামে যে এখানে যে ধান চাষের কালচারটা যে করেছে, তাদের প্রতি আমাদের কৃতজ্ঞ। সব কি, তারপরে ব্যবসায়ী বাঙালি আছে, কৃষক, অনেক ধরনের বাঙালি আছে। কিন্তু এখন বলতে গেলে মনে হয় বাঙালি শুধু অন্য জেলা থেকে যাদেরকে নিয়ে আসে তারাই শুধু বাঙালি, বাকিরা হচ্ছে উপজাতি। এটা একটু খেয়াল করবেন, এটা কিন্তু ঠিক না, এটা আমাদের শুধরানো উচিত।